প্রবাসী শাহজাহানের স্ত্রী তিন সন্তানের জননী রোজিনা আক্তার পরকিয়া প্রেমিকের প্রলোভনে পশ্চিম সাতকানিয়া এওচিয়া ছড়ারকুল থেকে স্বামী প্রবাস থেকে আসার একদিন আগে স্বর্ণ চাঁদি অলংকার নিয়ে পালিয়ে যায়।
নিজে পছন্দ করে নিছে। উনি এরকম ধোঁকা দেবে তো আমি জানি না।
আসলে ওয়াইফের বাড়ি হড়ে?
ওয়াইফের বাড়ি তো আমার এই বাংলা বাজার বোর্ড অফিস, সোনাকানিয়া।
আপনার ওয়াইফের নাম কি?
রোজিনা আক্তার।
বাপের নাম কি?
বাপের নাম সোনা মিয়া।
মার নাম?
হাসিনা বেগম। 5 দিন।
5 দিন থেকে নিখোঁজ। 5 দিন ওনার ওয়াইফ নিখোঁজ। উনি বিদেশ থেকে এসেছেন আজ থেকে কয়দিন আগে? 4 দিন আগে বিদেশ থেকে এসেছেন। বিদেশ থেকে আসার আগেই ওনার ওয়াইফ বাড়ি থেকে পালাতক। প্রিয় দর্শক, আসলে বিষয়টা কি, কোথায় গিয়েছেন, কোথায় আছেন, কোথায় বাস করতেছেন, তারা কেউ জানে না। মেয়ের বাপের বাড়িও জানে না, স্বামীও জানে না। এখন আমরা বিষয়টা একটু আপনাদের বুঝিয়ে বলি। এরকম ঘটনা ঘটে থাকতেছে, অনেক অসাধু কিছু কুচক্রী মহল আছে, বিভিন্ন জনের প্রবাসীদের ওয়াইফকে প্রলোভন দেখিয়ে এবং তাকে বিভিন্ন প্রলোভন দেখিয়ে বাড়ি থেকে বের করে নিয়ে লাস্টে কিন্তু অহরহ অঘটন ঘটতেছে। তো আমি সংশ্লিষ্ট সকলকে অনুরোধ করব, এই ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটার জন্য আমাদের সতর্ক থাকতে হবে। আর দ্বিতীয় কথা হচ্ছে, মানুষের জ্ঞানহীন যদি মানুষ হয়, এরকম কাজে লিপ্ত হয়। মর্মান্তিক কথা হচ্ছে, এরকম একটা সুন্দর সোনালী ফ্যামিলি ফেলে ওনার হাজব্যান্ড, ওনার মেয়ে, ওনার ছেলে আর একটা ছোট্ট মেয়ে আছে, তাকে নিয়ে ওনার ওয়াইফ আজ 3 দিন 5 দিন থেকে নিখোঁজ রয়েছে। তো আসলে আমরা ওনার সাথে একটু কথা বলবো, আসলে উনি কেন নিখোঁজ হলো, কোথায় গিয়েছেন এবং ওনার সাথে বিদেশ থাকাকালীন কোনো সমস্যা হয়েছে কিনা এবং ওনার এই যে পরিবারের ছেলে মেয়েদের রেখে যাওয়ার সময় এলাকার পার্শ্ববর্তী যারা ছিল তারা কিছু জানে কিনা, এই বিষয়ে তার সাথে কথা বলবো। ভাই, আপনার নামটা?
মোহাম্মদ শাহজাহান।
মোহাম্মদ শাহজাহান। আপনার পিতার নাম কি?
আশরাফ আলী।
আপনার এই ওয়ার্ড, এটা কত নম্বর ইউনিয়ন?
4 নম্বর ওয়ার্ড।
4 নম্বর ওয়ার্ড, কত নম্বর, একে কি ইউনিয়নে?
ইউনিয়নে।
আচ্ছা, এখন আপনার ওয়াইফ যে 5 দিন থেকে পালাতক, আপনি কোথাও খোঁজখবর করেছেন?
অনেক করছি, পাই নাই। থানায় গেছিলাম, ওইখানেও এরাই কিছু বলতে পারে।
আচ্ছা, আপনার যে শ্বশুর বাড়িতে তাদের সাথে কথা বলেন নাই আপনারা? উনি
বলছি, আমি যেদিন বুধবার 6 তারিখ বিদেশ থেকে আসছিলাম, ওদিন এখানে গেছিলাম। এরা বলতে আমরাও জানি না, তোমরা দেখো, আমরা দেখি, খোঁজ করি।
অর্থাৎ শ্বশুর বাড়ি থেকে, মেয়ের বাপের বাড়ি থেকে জানানো হচ্ছে, তারা এখানে এখনো পর্যন্ত আমার মেয়ে কোথায় সেটা আমরাও জানি না, আমাদেরকেও বলে নাই। আচ্ছা, আরেকটা কথা, এই যে আপনার ওয়াইফটা 5 দিন থেকে পালাতক, 5 দিন থেকে আপনার বাড়ি থেকে নিখোঁজ হয়েছে, আপনি থানায় কোনো অভিযোগ বা ডায়েরি কিছু করেছেন?
করছিলাম।
অভিযোগ করছেন না?
অভিযোগ করছি।
অভিযোগটা কার হাতে, কোন এসআইর হাতে? তার নাম কি?
ইমরান।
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 প্রিয় দর্শক, একটা অভিযোগ উনি সাতকানিয়া থানায় করেছেন, তো তিনি সাতকানিয়া থানার এসআই ইমরানের কাছে কিন্তু অভিযোগটা রয়েছে। তো আমি সংশ্লিষ্ট প্রশাসনকে অনুরোধ করব বিষয়টা তদন্তপূর্বক ওনার ওয়াইফকে উদ্ধারের জন্য ব্যবস্থা নেওয়ার জন্য। আচ্ছা, আরেকটা বিষয় আপনাকে বলি, এখানে বিগত দিন আপনার ওয়াইফের সাথে কোনো ধরনের আপনার সাথে বাকবিতণ্ডা বা ঝগড়া কোনো ধরনের
কিছু হয়নি আমার সাথে। আমি ওকে 2 মাস বারবার আমি 80-90 হাজার টাকা পাঠাইছি। ওনার সাথে কোনোদিন কিছু হয় নাই। উনি একটা ছেলের সাথে কথা বলতো, ওটার জন্য আমি চাপ দিছিলাম। উনি বলছে, আমি ওগুলোতে নাই, তুমি চলে আসো। তো আমি ওর কথা শুনি আমি টিকিট কাটাইছি আসার জন্য।
আমার হলো এই নভেম্বর 6 তারিখের ফ্লাইট, উনি 5 তারিখে এখান থেকে চলে গেছে। ওনাকে আসার আগে আমি টাকা দিয়েছিলাম 1,20,000 টাকা।
আচ্ছা, আচ্ছা, হ্যাঁ।
ওগুলো আমাকে কিছু বাজার করছে আর কিছু উনি রাখছে বলছে। উনি আমাকে এয়ারপোর্টে রিসিভ করার জন্য হাইস ভাড়া করছে 4,500 টাকা দিয়ে। তার মঙ্গলবার দিন ওনার সাথে আমার কথা ছিল বিকালে 2টা 40 মিনিটে। উনি আমাকে বলছে কি, আমি রান্না করবো, ঘুম যাবো, বুধবার সকালে তোমার সাথে এয়ারপোর্টে দেখা হবে। এই টাইমে আমার মেয়ে মেজোটারে 4,500 টাকা দিয়ে উনি বলছে যে আমি কি ডেট দিয়ে যাবো, সাতকানিয়া যাবো থ্রি পিস আনার জন্য। এরপরে উনি নিখোঁজ।
প্রিয় দর্শক, উনি বলতে চাচ্ছে ওনার সাথে বিদেশ থাকাকালীন কথা হয়েছে, অর্থাৎ ওনার সাথে কথা হয়েছে, উনি বিদেশ থেকে আসবেন, কিছু বাজার সদাই করতে হবে, সেই বলে ওনার ওয়াইফ ওনার কাছ থেকে কিছু টাকা নিয়েছেন এবং ওনার এই কিছু কাপড় চোপড় লাগবে বলে তিনি উল্লেখ করেছেন। আচ্ছা, আরেকটা বিষয় আপনাকে বলে রাখি, তো আসলে আপনি বিদেশ থেকে থাকার সময় এক মাসের মধ্যে আপনার সাথে, আপনার ওয়াইফের সাথে কোনো ধরনের তর্ক বিতর্ক বা কোনো ধরনের কিছু সন্দেহভাজন আপনি কিছু করতেন?
না, কিছু করিনি। উনি আমার সাথে 1 ঘন্টা 1 ঘন্টা কথা বলছিল।
হ্যাঁ।
তো তুমি চলে আসো, সমস্যা নাই। উনি যেরকম বলছিল ওইরকম আমি বিদেশ থেকে ওনার জন্য সামান কিনছি, নিজে পছন্দ করে নিছি। উনি এরকম ধোঁকা দেবে তো আমি জানি না।
আচ্ছা, এখন আপনার বাড়ি থেকে ওনার কাছে সংরক্ষিত স্বর্ণ বা অলংকার, টাকা পয়সা এমন কিছু, কোনো কিছু নিয়ে গেছে?
ওনার কাছে মানে আমি 1 লাখ 20, আগে যেগুলো টাকা দিছি ওগুলো তো ওনার কাছে ছিল। ওনাকে আমি 1,17,000, 1,20,000 টাকা দিছিলাম। এরপর ওনার থেকে আমি এক সপ্তাহ আগে বলছি যে তোমার কানফুল কই? উনি বলছে এয়ারপোর্টে দেখা হবে, এরপর তুমি দেখবা। এরপর উনি স্বর্ণগুলো বেচিয়ে উনি পালিয়ে গেছে টাকাগুলো তুলে।
কত স্বর্ণ, কত ভরি হবে?
1.5 ভরি হবে।
1.5 ভরি স্বর্ণ। আর কোনো টাকা পয়সা কিছু নিয়ে
টাকা পয়সা মানে ওর কাছে যেগুলো ছিল আমি তাগুলো জানি না।
প্রিয় দর্শক, অর্থাৎ ওনার দাবি হচ্ছে ওনার ওয়াইফ ওনার সাথে কোনো ধরনের কোনো খারাপ বিহেভ করে নাই এবং ওনার দাবি হচ্ছে ওনার ওয়াইফের সাথে ওনার সাথে ভালো সম্পর্কই ছিল এবং কথাই চলছিল, প্রতিনিয়তই ফোনে বিদেশের কিন্তু তার সাথে কথা হয়েছে। তো সে এমন কাজ করবে তিনি কিন্তু কল্পনাও করেন নাই। তোমার আম্মু যে এখান থেকে চলে গেছে তখন তোমরা এখানে ছিলা?
না।
কোথায় ছিলা?
আমি পুকুরে।
পুকুরে ছিলা। এটা কোন টাইমে? সকালে নাকি দুপুরে নাকি বিকেলে? কোন টাইমে গেছে তোমার আম্মু? বাবা?
দুপুরে।
দুপুরে গেছে না? প্রশাসনের কাছে কি চান? আপনার ওয়াইফকে কোথায় আছে নাই, এটা কি প্রশাসনের কাছ থেকে কি চান একটু বলেন?
আমি প্রশাসনের কাছে বলতেছি, আমার ওয়াইফের উদ্ধার করে দেন।
থাকে। এই যে সুখের একটি সংসারের জন্য মানুষ কত না কিছু করে, এই সুখের সংসার যদি নিমেষে যদি মাটি করে, যদি ঘরের রমণী, ঘরের বউ যদি নিজে বিদেশ থেকে আসার আগে আগে যদি পালিয়ে চলে যায়, কত বড় একটি মর্মান্তিক ঘটনা ঘটে গেছে। আপনারা একটু হলেও প্রতীয়মান করতে পারেন। এই যে আমাদের শাহজাহান ভাই, আপনারা সকলে চিনেন, আমাকে চিনেন, আমি এখানের 10-12 বছর পর্যন্ত ওনাদের সাথে আছি। ওনার আম্মা আমার নিজের মার মতন, আমাকে ছেলে ডাকে। এই যে ওনার শাহজাহান আমার বড় ভাই, এখানে উনি এখানেও কষ্ট করেছে, প্রবাসেও কষ্ট করেছে। ওনার কষ্ট আকাশ জমিন আসমান জমিন দেখেছে, স্বর্ণ চাঁদি সব কিছু নিয়ে ওনার ছোট্ট মেয়েটিকে নিয়ে উনি আজকে ওনার আসার আগে আগে কিন্তু কোথায় পালিয়ে গিয়েছে। সম্মানিত দর্শক, আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখেন, ওনাদের দিকে তাকিয়ে, এই ছোট ছোট শিশুদের দিকে তাকিয়ে ওনাদের সন্ধান দিবেন। সাতকানিয়ার এরিয়ার ভিতরে আছে হবে, কারণ লোকেশন যদি জানেন বা ওনাদের ঠিকানা যদি কেউ জানেন, হৃদয়বান কেউ যদি আপনারা সন্ধান পান, আপনাদের প্রতি বিনীত অনুরোধ জানাচ্ছি, আপনারা ওনাদের সন্ধানটুকু দিবেন।